হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি লিখন বস্ত্রবিতানে। লিখন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আপু লেহেঙ্গা দেখাবো, আর কয়েকটা গাউন আছে, এই গাউন দেখাবো, মানে খুব অফারে।
গাউন। আচ্ছা ঠিক আছে, আমরা এই যে লেহেঙ্গা কালেকশনগুলো দেখব, এগুলো কিন্তু ভেলভেট এবং নেটের মধ্যে থাকছে, ছোট বড় সবই আছে দেখেন
বুঝতে পারলেন? লেহেঙ্গা কালেকশন আগে দেখাই, ছোট বড় সবই আছে। হ্যাঁ, যেগুলো কালেকশন এর আগে দেখছি 500 টাকা করে, ওগুলো কোয়ালিটি আলাদা, আবার এগুলো কোয়ালিটি হলো আলাদা।
আলাদা। আচ্ছা
এগুলো রেট কম, 450 টাকা রেট।
আচ্ছা, আজকে যেটা দেখবেন এগুলো 450।
এগুলো 450, এগুলো কোয়ালিটি হলো আলাদা, ইনটেক, কোনো চিরা ফাটা পাবেন না।
আচ্ছা ঠিক আছে,
এই যে এটা হলো, হ্যাঁ এটা হলো নিচের পার্ট 450, এগুলো নিচের পার্ট, এটা উপরের একটা পার্ট, এটা রুন্না, সবই আছে।
আমরা একটা একটা করে সব দেখে নিব। আজকে যেগুলো দেখবেন এগুলো 450 টাকা, দ্রুত অর্ডার করতে হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো সাইজ কত থেকে ভাইয়া?
আপু ছোট বড় দেওয়া যাবে, মানে 5 থেকে 15 16 পর্যন্ত দেওয়া যাবে।
15 16।
হ্যাঁ
আচ্ছা, 5 থেকে 15 16 পর্যন্ত দিতে পারবে ভাইয়ারা, সমস্যা নাই।
হ্যাঁ দিতে পারবো, ছোট বড় সবই আছে।
450 টাকা থাকছে মাত্র।
হ্যাঁ 450, দ্রুত অর্ডার করবেন।
একটু দ্রুত অর্ডার করবেন যেই নেবেন, যেহেতু দামটা খুবই কম থাকছে, 450-এ পেয়ে যাচ্ছেন।
এগুলো ঈদ কালেকশনের আপু, এটা হলো ঈদ কালেকশনের।
এই যে কালারগুলো দেখেন, কত সুন্দর সুন্দর কালার। যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামের মধ্যে কিন্তু আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন দেখেন।
এগুলো হলো ছোট, আগে দেখালাম বড়, এগুলো হলো ছোট,
আচ্ছা, এখন যেগুলো দেখছেন এগুলো ছোটদের, 450, সবই কিন্তু 450 টাকা।
450।
লেহেঙ্গা মাত্র 450 টাকায় লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন, তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন।
তারপরে গ্যারান্টি, কোনো সমস্যা হলে চেঞ্জ আছে,
জি ঠিক আছে।
কোনো সমস্যা।
কাপড় আছে কিনা এটা শুনে অর্ডার কনফার্ম করার সময় আপনারা ডেলিভারি চার্জটা দিবেন। আগে এই ডেলিভারি চার্জ দেওয়ার দরকার নাই, কারণ ভাইয়ারা ব্যস্ত থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আপনিও ভাইয়া অর্ডারটা কনফার্ম করে যার ডেলিভারি চার্জটা নেবেন সে যেন অবশ্যই কাপড়টা পায় সেই দিকটা অবশ্যই লক্ষ্য রাখবেন, কারণ এটা আপনার দায়িত্ব।
হ্যাঁ হ্যাঁ আপা আমরা ভুলে যাই, তার বাদেও কেউ ডেলিভারি চার্জ তাহলে বলবে, আমরা তাকে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন,
ঠিক আছে, যোগাযোগ করবেন, ডেলিভারি চার্জ আমরা দিয়ে দেবো।
যদি কাপড় না পাঠিয়ে দিতে পারে ডেলিভারি চার্জ রিটার্ন করবে।
হ্যাঁ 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 ঠিক আছে, আমরা এখানে 2 নাম্বার বিজনেস করি না।
এগুলো কিন্তু ছোটদের 450, এত ছোট বড় মিশালে আছে এখানে, যেটাই নেবেন 450।
এগুলো সব ছোটদের মিশেলে আছে। এই যে
আজকে যা নিচ্ছেন 450। অনেক সুন্দর সুন্দর কালার অ্যান্ড ডিজাইন আছে দেখেন, যেটা আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখা থেকে শুরু করে সরাসরি শপে আসা, সব ধরনের কিন্তু সুযোগ সুবিধা পেয়ে যাবেন। যেইটা দেখছেন সেটাই পাবেন।
এগুলো কাপড়ও ভালো, এগুলো ঈদ কালেকশনের কাপড়।
এই যে এটা দেখেন অনেক সুন্দর, মাত্র 450।
এই যে প্রত্যেকটা ডিজাইন হলো আলাদা, এক একটা ডিজাইন এক একটা আলাদা, এগুলো এক একটা ডিজাইন এক একটা আলাদা।
সবগুলো ডিজাইনই আলাদা, যেটাই নেবেন 450 টাকা। এগুলোর পাশাপাশি অন্য কোনো কালেকশন যদি আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
হ্যাঁ পাবেন।
শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সব ধরনের ভিডিও আপনারা দেখতে পারবেন। দেখেন কত কত ডিজাইন, কত কত কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আর অনেক সুন্দর সুন্দর কালার।
এটা লাস্ট কালেকশন, এটা লাস্ট কালেকশন।
এই যে এগুলো গাউন,
হ্যাঁ গাউনও দেখাবো।
হ্যাঁ এটাই লাস্ট লেহেঙ্গার, এটাই লাস্ট।
এগুলো ডিজাইনের লাস্ট। হ্যাঁ এটা লাস্ট।
এখন আমরা গাউনগুলো দেখব।
এগুলোও 450 থেকে 3 পিস।
আচ্ছা, গাউনের সাথেও কি ওড়না সালোয়ার আছে, তাই না?
এই যে গাউন, হ্যাঁ ওন্না সেলোর আছে।
ওয়াও, এগুলো অনেক সুন্দর দেখেন।
হ্যাঁ যে এর আগে আমরা বিক্রি করছি 650 টাকা আপনি, এখন এ কয়টা আছে বিধায় আমরা কম দিয়ে বিক্রি করতেছি 450।
ঠিক আছে, কম দামে দিয়ে দিচ্ছে। ওয়াও, এগুলো কিন্তু বড়দের একদম ফ্রি সাইজ, এটা একদম ফ্রি সাইজ, সবার জন্য নিতে পারবেন।
বড়দের এগুলো, হ্যাঁ ফ্রি সাইজ সব বড়দের।
এটা অনেক সুন্দর, যেটা ইচ্ছা।
সেলার ওড়না দেখালাম না, সেলার ওড়নাও আছে।
হ্যাঁ আছে, সেলোয়ার ওড়নাও আছে।
হ্যাঁ শুধু জামা গাউন
গাউনের মধ্যে চারটাই আছে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন।
সেই পাবে। হ্যাঁ
দ্রুত অর্ডার করতে হবে, এগুলো অনেক সুন্দর।
আমরা পাইকারি বেশি এগুলো।
আমি শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। Likon Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা 01759661501। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।